আসসালামু myself HASIb Hossain and welcome to my new blog guys. আজকের ব্লগে আমাদের সাথে রয়েছে দুইটা মেম্বার, তো চলো তাদের সাথে দেখা করানো যাক। ও আমার বন্ধু, তো আমাদের বেশি বেশি সাপোর্ট করবো। তো চলো আমার আরেকটা আরেকজনের সাথে দেখা করা যাক। তো গাইস, ও আমাদের আরেকটা নিউ মেম্বার, তো ও হচ্ছে আমার মামা। তো আজকের নিউ ব্লগে আমরা করতে যাচ্ছি চিপস চ্যালেঞ্জ, তো সবাই বেশি বেশি সাপোর্ট করবা।
সাপোর্ট করবেন,
চলো আমরা চিপস রেডি করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বেশি বেশি লাইক দিবা।
লাইক করবেন।
আমরা চিপস রেডি করে ফেলেছি, তো চলো এখন আমরা ই করব,
দেখা যাক।
চিপসের এখানে যাব,
চ্যালেঞ্জ করব। তো চলো আর বেশি বেশি লাইক দিবা সবাই।
বেশি বেশি
গাইস আমরা এখন করব, সবাই রক পেপার সিজার করব। তো এক হাত দাও তুমি আর আয় সবাই রক পেপার সিজার, আবার রক।
রক পেপার।
আমি তো আমি তো
হ্যাঁ হ্যাঁ ফার্স্টে তুমি যাবে। তো চলো যাওয়া যাক। তো চলো রেডি করি এখন। তো একজন দেখি,
কার
চলো শুরু হয়ে গেছে। এই যে চিপসটা দেখাও, এই যে চিপস, ও আমাদের ফার্স্ট উইনার। আর তোমাদের জন্য একটা কথা ভুলে গিয়েছি, যে থার্ড হবে তার জন্য আজকের পুরস্কার, এটা তো আছেই। তো
আর দ্বিতীয়টা যদি যে সেকেন্ড হবে তার জন্য দশটা পুশ আপ।
হুম তো আসো এনে বসো, হাত দিস না রে ভাই, চটকনা দিব কিন্তু।
এই না, কানে ধরে উঠ বস।
তো কোনটা দেওয়া যায়?
ঠিক আছে, এই তো ঠিক আছে।
হুম আর কোনটা দেওয়া যায় দেব।
হাসিব
জলদি জলদি দি। দেখছে ওস
আহা, একটা পেরে গেছে, তোমার তিনটা চ্যালেঞ্জ হইব। কোনটা দেওয়া যায় এখন?
এটা বুঝে যাবে।
ইজি ইজি
এটাও বুঝ চলে গেল।
এই কাজকে হাসিব মারমু।
আরে দি তো দশ ঘন্টা।
হাসিব
আমার ভাবতে হইব না,
এটা সান
কেমনে বুঝতেছে ভাই?
হুম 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 রোকো রোকো, এটা না
এটাই ওই জীবনে বুঝবো না।
গন্ধ দেখে বুঝে গেছিলে।
আহ তিনটা হয়ে গেছে। আ ওই তিনটাতে তিন আমি
আমি দিব এখন, আমি ওকে দেবো তো দেখি।
এনে
ওরা মহা হাসিব রে দেখ লাগ দেখ দেখলে
কি ভাই কিচ্ছু দেখতাছি না বাস্তব।
আমি তা দেখলে দেখালা।
তাহলে না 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 না
আরে দে
আরে ভাই ওই যেটা দিব দিব, পয়েন্ট আমি পামুই।
ঠিক আছে,
পটেটো
পটেটো।
হইছে।
এটা মুখে যাওয়ার আগে আমি, এটা মুখে যাওয়ার আগে আমি বুঝে লইছি ওয়ান পয়েন্ট।
আর বেটা পুরো নাম করতে
ব ব ব
এটা বুঝতো না।
এই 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 বুঝবো বুঝবো এটা বুঝবো।
এই যে স্টিক
আরে
দুই পয়েন্ট।
শালা প্রতিবন্ধী রে।
কি দিব? সব
হুম হুম
হুম হুম হুম
না হ
আর আমি হুদাই আসরে।
ইজি।
না তুই
আরে ভাই দেন না রে ভাই, কি করতাছেন এটা?
ওটা বুঝে যাবো বুঝে যাবো বুঝে যাবো। হ আচ্ছা যেটা ভাল লাগে।
কি ভাই এটা কি করতাছেন? এই যে ক্যামেরা ভাই চারটে মেটে দিতেছেন ভাঙ্গা কে এটা ভাই? না এটা এটা
এটা কি খা
খেলে আছে।
সান
হাসিব হয় নাই
হয় নাই, হয় নাই
না ভাই, আমি আমার এটা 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 আগে
হয় নাই।
না ভাই, আমি তোমার ইংলিশ বুঝছো না, ফ্লেভার বুঝো না।
আমি আমি বলি না, আমি আমি বলি আমি বলি না, এটা কিন্তু ফার্স্ট করা আছে মনে হয় একটু ভাঙ্গিয়ে দিবে, পুরাটা দিতে হবে ভাই। আবার করতেছে।
কি কুড়াটা
এই আস
আল্লাহর কসম কিছু দেখতাছি না।
ওমা,
এই যে ভাঙ্গে ভাঙ্গে দিয়ে যাবো না।
আরে
তুই যে পুরা পুরা সব
ওই অনেক ক্লোজ আছে আবার। কয়টা খাইছি? একটা,
দুইটা
দুইটা দুই পয়েন্ট, দুটাতে
দুইটা খাইছি
দুই পয়েন্ট।
দুই পয়েন্ট পাইছি।
না।
আরে দুইটা ফার্স্ট পটেটো, তারপরে স্টিক
হুম
হ্যাঁ, দুইটাতে দুই পান, লাস্ট একটু।
হ ঠিক আছে বুঝে গেছে।
দে না রে ভাই,
আরে ভাই
কি সসটা দিল ভাই, এটা কুরকুরে।
পারে না কিন্তু, কিন্তু একটা চিটিং করছে। তো সেকেন্ডটা দেওয়া যাক।
থার্ড ওয়ান আমি পাইছি তিন পয়েন্ট, ও পাইছে তিন পয়েন্ট। তো ওরা কি দেওয়া যায়
এটা না, এটা ইজি।
বুঝবো।
হ্যাঁ একটাই দে।
এই যে এটা কিন্তু আমি ভাঙ্গি নাই কাকা, এটা কিন্তু আগে একটু ভাঙ্গানো আছে।
এটা কি?
এটা নামও নাই একবারে কোনারে
কোন এটা নাম না, কালার কি করতে
একবার কোন কি কালার কি কালার? আচ্ছা আমি অপশন দেওয়া রে, লাল কালার নাকি নীল কালার?
নীল।
হ্যাঁ ওয়ান পয়েন্ট।
ভাই নীল তো দুইটা।
একটা বড়টা বিশ টাকা নেই।
এ দাম কয় কে? মানে ডুবা দিব।
এটা জীবনও পারবো না, না এইসব করে লাভ নাই।
লো
কো এটা আরে সসেরটা
দুই পয়েন্ট।
একটারও নাম কয় না ভালো করে।
আর নাম মনে নাই, নাম কো একটা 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 নাম কো।
মাংস মনে হয় খাইয়া দিব।
ফার্স্টে এটা পুষ্টি
বলো দে।
আবার নাই।
কে আরে ধুর,
স্টিক স্টিক
তো চলো এখন পলিথিনটা দাও। তো যা
আমি আনলাম। এই
তো গাইস এদিকে আসো ক্যামেরাম্যান। তো এখন যেহেতু দুই পয়েন্ট পাইছে, ওর
লেভেল টু আছে।
ও ও যেহেতু দুটা পারছে, তো ওর এখন শাস্তিটা দিয়ে লাভ নাই। তো এখন আমরা লেভেল টু এ মানে তো দেখাই, এদিকে আসো। তো আমরা এখন সব কিছু এক লগে করে লাইছি। তো লেভেল টুটা হবে কি জানো, যে এই সবটির ভিতরে একদম মিক্স,
গান ধরতে গান ধরতে সামনে ছিল।
থাকবো।
সমস্যা নাই। তো এখন এই সবটির থেকে একটা করে খাওয়াবো। এবার হবে পাঁচ পয়েন্টের খেলা। এবার যে পারবে তো বাড়ছে, আমি নিজেও জানি না গাইস।
এবার অনেক হার্ড হবে।
তো চলো এখন লেভেল টুটা কার উপর করা যায় দেখি। এখন আমরা রক পেপার সিজার খেলবো।
যদি কাঁচা ডিম মুখের থেকে পরে আরো এক্সট্রিম লেভেল
এখন আমরা এখন আমরা কি জানি কয়, রক পেপার সিজার খেলবো। আর যে থ্রি হবে, যদি কাঁচা ডিমটা মুখে থেকে ফালিয়ে দেয়, তো ওর দশটা খাইতে, ও দশটা নিম্নে।
আরেকটা পাবে
আমি কিছু জানি না ভাই, এটা চ্যালেঞ্জ।
Rock paper
অন্য তো আর মাফ করে দিলে তো দিতে পারি।
না।
rock paper scissor.
Rock paper scissor.
কি এটা কি?
Sadikul Sadikul সাদিকুলে পাঁচ টাকা করছে না এখন তো ও যাবে, ওকে এটা বান্ধা দাও। আর ক্যামেরাম্যান এসে বড় এদিকে, তোমার আজকে ক্যামেরাম্যান হতে হবে একটুর জন্য। ওটা তোমার তোমার এসে বাটপারি মাটপারি।
আরা আমার কেন নাই বান্ধিস আমার
এনে বান্ধা হচ্ছে।
কেন আমার কেমনে রাখ আর একটু টাইট কর।
তো ওকে তো ওকে আমরা সমস্যা নাই।
ওই যে এত টাইট না,
তো আমার সময় জীবনটা বাইরে হয়ে গেছে,
এনে কয়টা আঙ্গুল? এনে কয়টা আঙ্গুল?
একটা
নাই।
তো ওকে আমরা ভালো মতন বান্ধাই দিলাম। তো এখানে বল, আ গাইস একটু দেখো কি বাতাস, এনে বসো তুমি, মানে মানে বাতাসের জন্য এই যে দেখো ডিমটা কিভাবে লড়ছে, ডিমেরও ইচ্ছে হয়েছে লড়তে।
একজনের পায়ে পড়তো, আমার লাভ ঠিক গেছে, পায়ে পড়তো।
তো আমরা ডিমটা এখানে রাখি।
এখন তো বলছি এবার হবে
এবার হবে পাঁচ পয়েন্ট করে।
বা ইনশাআল্লাহ।
অনেক খারাপ ভাবে, এক একটা এক এক রকম হবে।
এক একটা নাম কো আগে আমারে।
এনে আসো, ক্যামেরা অফ করুন।
ওস, তারপর একটা আছে কি জানি লেজ, একটা আছে সান, একটা
লেস সান,
আচ্ছা আগে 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 খাওয়া, আগে খাওয়া।
আছে কুরকুরে।
একটা স্টিক। এই যে ক্যামেরা দেখালো, ক্যামেরা দেখালো, দে এ দেখালো না ভাই।
এটা দিমু।
এই যে এটা দিতেছে, নাম তো জানেন, নাম না জানেন পরে বলবো।
পটেটো।
পটেটো। হ্যাঁ,
আরে ভাই, এটা তুই কোনো কাজ করলি?
এক নাম্বার, ওয়ান পয়েন্ট। এটা
আর ওয়ান পয়েন্ট হয়ে গিয়েছে।
ওটা দিতেছে, এটা অনেক ইজি।
পারলে পারবো না পারলে
আরে
আরে মারে না, এবার নাম করতে দিব।
আরে
নামটা মন নাই।
কি বাই করতে দিব আপনাদের কিছু জানি না।
নাম না কেটে বলে
ইয়া
কি
ইয়া কিয়া
এই সাইডে যে একটা মিষ্টি
কি এ সাইডে কি ছিল
এই সাইডে কি প্যাকেট?
ও এই যে কোনায় সবুজ, এই নীল নীল নীল।
তো
না, আমি অনেক কনফিউজ।
হ্যাঁ
নাম করতে
আরে প্যাড আছে, মনে আইতেছে না নামটা। আচ্ছা যাই হোক, এটা নাম মনে আছে, মনে নাই না নাম কো
কি? লেস লেস
কি সান
stick
স্যার না। আরে এমনি দাগ দাগ যে ছাদে থাকি
stick stick.
কি দাগ দাগ থাকে
Sticker লগেরটা, স্টিকার আরেকটা।
কুরকুরে।
ও এ না না,
হ্যাঁ
এই one point one two three minus.
আর কিন্তু চান্স দিব না, পাঁচ গুণ। One two three four five minus.
এটা ছিল কম না।
এটার নাম জানি কি?
এটা আবার জিরো চিপসের একটা
নাম ক, নাম ক,
নাম করতে হইব। ওয়ান পয়েন্ট শুধু পাইছো তুমি দুইটার ভিতরে। এটা নিয়ে থ্রি পয়েন্ট পাইলে দুই পয়েন্ট
নাম নাম বলতে হবে তোমার।
পাবে তো হয়ে যেতে ভাই ওর লেগে।
যেমন নেই
এই মাইনাস।
আ মাত্র ওয়ান পয়েন্ট।
আর দেওয়া হবে দুইটা, দুইটার মধ্যে যদি
এটাই ভালো। নাম মন নাই, নাম মন থাকলে আমি কি করবো? নাম কো আমার এক একটা, তারপর আমি কই, তারপর আমি কোন
নাম নাম কে লাগুম, নাম কইছি না, সবগুলির নাম কই বলছি।
দিমু
হ মশলা তো গেছে। আমি ক্যামেরা দেখে একটা চিপস খাইতে
কয় পয়েন্ট? এটা নিয়ে চার, চারের ভিতরে এক পাইছে।
চারের মধ্যে এক। নাম নাম
কুরকুরে,
এটা কুরকুরে।
তুল তুলে। ও বলো অনেক বলো, চলো শেপ বুঝে না।
আ চারের মাত্র ওয়ান। এই যে লাস্ট দিছিলাম, এটা
না দে, তারপর দে।
দিছিলাম না থাক।
এটার নাম কইতে হইব
হুম
হুম এটার নাম
গলিয়া চিপসটা।
কেমন? গোল গোল কেমন
হুম
ঠিক আছে ঠিক আছে, চিজ কইছে একটু
হয়েছে? যাও পাঁচের ভিতর দুই।
আরে কান খুলে আমি খুলি।
মাত্র।
আমার বান্দা সামনে ক্যামেরাম্যান থাকবো।
এখন কাটো।
তুই যে কটা ইয়ে করছিস সেই কটা
যাবো এখন আমরা দুজন রক পেপার সিজার খেলবো। Rock paper scissor, rock paper scissor,
Rock paper scissor, rock paper
এদিকে
rock paper scissor.
paper. আমি
তো আমি আমি যাব এখন। তো আমাকে এখন সাফাত বান্ধে দিব, ও থাকবে আগের মতন ক্যামেরাম্যান।
এমনে এমনে এই
এবারে কি হইছে? আরো কঠিন ভাবে ভালো
কি রে কি কি রে কিচ্ছু দিতেই নেই। এবারে কে আমার বেলা দুইবার কে ভাই? গাইস তোমরা এটার বিচার করবা গাইস। কোন বমু
হবো হ্যাঁ
আমরা ফার্স্ট ফার্স্ট
আমার তো মনে হয় এ আমার চোখ
ফার্স্ট। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যে এটা পাইছোস।
আরে এটার নাম জানি না।
পটেটো ভাই, এত জোস।
আ পটেটো।
এই যে ওয়ান পয়েন্টের ভিতর ওয়ান পয়েন্ট।
ওয়ান পয়েন্ট এখন
হ্যাঁ হ্যাঁ
এটা
এটা বুঝে গেছে।
এটা সান।
আরে পেরে গেছে।
আল্লাহ দুই পয়েন্ট, ইয়েস। জলদি দাও না, এত দেরি লাগতেছে কেন?
হুম এই যে ঠিক আছে।
বাচ্চারা মানুষ না মানুষ, এরা কুরকুরে। তিনটার ভিতর তিনটা পয়েন্ট। বাইঙ্গা দেয় আর অন্যভাবে দেয়, সেটার টেস্ট একটা আলাদা।
হুম এই সাফ সাফায়েত।
ভাই আমার চোখের বাড়ি খেতেছে, একটু জলদি করো না।
হুম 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 আরে
এই যে এক চিপস কিন্তু দুইবার দিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা,
এটা কি জানি, এটা লেস। পাচ্ছি চারটার ভিতর চারটা, ইয়েস।
কটা চারটা।
আজকে আমার ডিম খাওয়া লাগবে না,
হ্যাঁ মাছ ভিতরে
আরেকটা পারলেই চলে। সাদিকুল জানি কয়টা পারছিল?
একটা।
একটা না?
আরে যা ঠিক আছে।
স্টিক্স কয়টা? কয় আঙ্গুলে না? হুম
যাই না করেন জলদি খেলা শুরু করে চোখ টোক নাই দিয়ে দিয়েছে।
দে ভাই দে। তোমার সময় এমন করতে লইছিলাম কিন্তু সাফাইতে না করছে। স্যারের বালা চেয়েছে দিমু।
ও
ওয়ান পয়েন্ট।
ইজি
এই আবার
দেখ সঙ্গে এটা খারাপ
এদিকটা কি?
নাম কম সান।
কি রে ভাই, দুইটার ভিতর দুইটা পেয়ে গেছে।
এ ভাই খাইতে দে না, টেস্ট মিলালে।
ওটা ভুল হইছে, ওটা লেস আছিল, ওটা লেস আছিল।
না না, আমি এটা ওটা সেম এক সান দুইটা আবার দিছে, দুইবার সান দিছে বেড়া ওটা এটা
ও লেস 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 এই লেস না,
ও সরি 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 সরি, না আমি ভাবতেছি কি রে ভাই।
সাদের।
এই যে নাও চান্দু লেলো।
হ্যাঁ, লেস, মিষ্টি মিষ্টি লেস।
আমার কপালটাই খারাপ, তিনটা রইতো, তিনটা তিনটা হইছে,
চারটা চারটা চারটা।
তিনটা
তিনটা হইছে। ফার্স্টে দিছি ওস, তারপরে দিছি লেস, তারপরে দিছি সান।
তুমি দাও।
আরেকটা, চারটার দুটা,
রিস্কি।
কি ভাই
চারটা থেকে চারটা।
আমি একটাও না।
তুমি এক পয়েন্ট পাইছো,
ডিমটা আমার খেতে হইব।
এটা কিন্তু লাস্ট রাউন্ড,
লক তুই পাঁচ পয়েন্ট পাইয়ে গেছিস।
কম লাগবো না।
কি ক তুল তুলে তো বললাম, নাম ক।
তুল তুলে এটাই তো কুরকুরে।
আজকের এটা রাখো কি মানে হিজলা।
লুজার, এই ড্র তো
তো আজকে কেমনে ড্র?
ড্র
তো আমার
তো আজকের উইনার হলো, আজকে কি কয় উইনার বলে, লুজার হলো ও, আর আমাদের দুজনের ড্র হয়েছে।
লুজার।
এরা বাদ যাক, কিন্তু তো আজকের ইয়ের জন্য আমরা পুরস্কার রেখেছি, তো পুরস্কারটা আনছি। এই যে পুরস্কার আনতেছি ব্রো, লাইক দিয়ে দাও আর সাবস্ক্রাইব করে দাও। আর পরে কি চ্যালেঞ্জ আনবো আমরা, তো এটা বলে দিবা।
কমেন্টে জানিয়ে দাও।
তুমি বসো না, তোমার তোমার বসতে হবে বা।
আমারটা আমি খাবো।
এর এই যে
এটা
যদি যদি এ ডিম ফালাইও তাহলে ছাদ থেকে ফালা দিম। যদি এ ডিম ফালাও ওরে ছাদ থেকে ফালা দিম।
দে আমি ব্যাংকে।
এই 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 আগর আগর,
আরে দেখ, এই দেখছো আমার কাছে
এই আর আর দে আর দে আর দে আর দে আর দে।
না, আমার বিশ্বাস হয় না ভাই।
কত অনেক।
না, ও যদি ফালায় ওর টাকা থেকে ডিম না খাইব।
ও আমি কি জানি না, ডিম জিনতে মন চাই জলদি খাও, জলদি খাও, পড়ে যেতেছে।
আসলে ওকে হালাইছে।
আমার বমি, আমার বমি আসতেছে। তো গাইস
গাইস বেশি বেশি সাপোর্ট করবেন
কিভাবে চিপস না কারাকারি করো।
আল্লাহ,
এই যে এগুলা কি ভাই, সবাই পরে মিলামিশে খামু না ভাই, মানে ওরা কি ভাই।
আরে আরে পারবো না, পারবো
এটা গিট্টু দিয়ে এটা গিট্টু দিয়ে রাখো।
গাছে তো।
তো গাইস আমরা ভাবতাছি কি জানো, ও তো লাস্টে ডিম ওর চ্যালেঞ্জটা পুরো কমপ্লিট করছে, এর জন্য তো আমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব তো পূর্ণ করে দিতে পারো।
করবেন লাইক গাইস, আরো
কারণ দেখো গাইস, আমরা এতটুকু ছোট বয়সে যে আমরা এতটুকু এতটুকু ছোট বয়সে যে এতটুকু চ্যালেঞ্জ পুরো কমপ্লিট করছে, তো এরা এর জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে।
আরো গাইস বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক করবেন। আর
আর এই যে মোটর করে মোটর তাকায় না, তো তোমরা বেশি বেশি সাপোর্ট করবা।
আর পরের পরবর্তী ভিডিওতে আরো কঠিন কঠিন ভিডিও আনবো আমরা।
তো তো তোমরা যে টাইপের ব্লগ চাও সেই টাইপের ব্লগ ই করবা।
আর
তো এখন আমরা তো যেহেতু আমরা হ্যাঁ সমস্যা নাই, তো যেহেতু আমরা একটু মানে ড্র হয়েছে ম্যাচটা, তো আমরা চাচ্ছি কি আবার ওদের সিনটা পাস করে দিচ্ছি। বেট বেটা যা তো ওরা খাইতেই দিব না। তো এখন আমি আর এই যে সবাই আসো, আমি আর সাফায়েতে আবার করব। তো এখন দেখা যাক কি হয়। তো এবার একটা দিয়ে করব, যে একটার সাথে দুই তিনটা মিলা দিব, যে একসাথে বলতে হবে কোনটা কোনটা দিছি। তো এখন যদি হাত না হয় তো আমরা বেশি ভালো চিপস আনতে পারি নাই, কারণ এই সমস্যা ছিল। তো তোমরা বেশি বেশি সাপোর্ট করবে। এখন আমাদের দুজনের হবে হয়ে গিয়েছে। তো ক্যামেরাম্যান ক্যামেরা ধরো। তো এখন আমরা ওকে দেবো। তো আমাকে দেখাও। তো এখন আমরা তিন চারটা করে একসাথে চিপস দিব, একটা রাউন্ডই হবে, তিন চারটা করে দিব। তো যদি পারে তো পারলো, আর না পারলে নাই। বমোডা
বলতে তো বলো
এই যে ছোট ছোট করে এটা পাঁচটা,
না, দুই তিনটা মাত্র মিলা দিতে হোক।
তিনটা, তিনটা চারটা।
খাইতেছে কে রে ভাই?
আমারটা
খাইতেছে কে?
খা আকর
আকর ভাই,
আ
মানে কি কি চিপস
এটা অনেক কঠিন ভাই। কি ভাই গিলে না কে এগুলা কি ভাই?
ও সান
হুম
এ দুইটাই।
এটাই ভুল।
বল।
ইয়াস।
ও সান ও দিছি, সান দিছি, পরে কুরকুরে দিছি, পটেটো দিছি।
আয় না, এটা কোনো না, ইয়ে মিছা কথা কম
হুম
হুম আল্লাহর
কো।
ইয়া কর,
ক্যামেরা ভাই, ক্যামেরা আছে, তুমি ক্যামেরা চেক করো।
ওর ওরটা বান, ওরটা বান,
ও সান
আমি আগে আমার ই করে লই
ওকে
ওর এক পনেরো দে
ভাই। এই যে আমার কিন্তু চোখে সমস্যা, সাফাইছে
চোখে এমনি আর দেখ, একটা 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 দে।
সাফাই একটা দে কাকা,
আচ্ছা, ডাবল উপরে ডাবল দেই। আচ্ছা,
এ ভাই সাফাইতে দি বান্ধি করে। আরে বাবা রে, সাফাইতে মেরে লই পড়ি।
এ তো হালকা বানলাম বলে মাইডালাম। এরা দাঁড়া,
ওই যে কিচ্ছু দেখা যাইতেছে।
না কিচ্ছু দেওয়া যেতেছে। এ না ভাই,
আরে মজা করছি আমি, তুই এমনি উড়াইছি আমি ভাই।
ঠিক হ ঠিক
এই যে ঠিক আছে ভাই,
ব
আছে, হ ঠিক আছে।
ভাই ঠিক আছে।
খাইব কেমনে, খাইব কেমনে?
এই যে কিন্তু এক পয়েন্টও পাই নাই, একটা পয়েন্টও পাই নাই।
হ
কি আমি ও ও দেশ নাই।
এক না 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 না, আমি সবই দিছি, কিন্তু তোমার এক লগে সব ঠিক করে দিলে পয়েন্ট পাইবে, না করলে না করলে পয়েন্ট পাইবে না।
আচ্ছা আমি আমি না তুমি দাঁড়া,
খাবি, খাইব কেমন ছাড়া?
আমি জানি
কি এত ছোট করে দিলে আমি ভাই, আমি জানি আমি
এত ছোট কি, আমি ওটা ওর সমান দিছি।
দেই দেই ওর সমান। এই আমি তো সব দেখতাছি।
দিলে মার
আমি একটু
হ্যাঁ এতটুকু ঠিক আছে,
আর মাইরা মুড়ি একেবারে কান্দালাম।
আ
এত অস্থির না
দুটা মিনিট।
তুমি পয়েন্ট পাবে, আমরা পয়েন্ট পাবো না ভাই।
এত
এত ছোট করলে কিন্তু আমি খেলবো না।
ঠিক আছে ঠিক আছে।
ছোট বেশি হয়ে গেছে।
পটেটোটা
পটেটো তো বড়ই দিছি।
পটেটো নাম কই কি আমরা?
আরে
তোরা নাম করলে আমি কি করবো?
চেঞ্জ কর, চেঞ্জ কাটলো।
দিছি।
এই যে এদিক টাকা
কি
এনে আছে কয়টা? একটা, দুইটা,
কাকা দে না রে।
এ পাঁচটা নে, পাঁচটা আছে।
পাঁচটা পদ দিয়ে দিই,
পাঁচটা বা আমি তোমার চারটা দিছি ভাই, তুমি আমার চারটা দিবা।
চারটা চারটা
এনে পাঁচটা আছে, খা।
চারটা পদ।
আরে বাল কষ্ট।
ওস দিছো, সান দিছো,
হুম হুম সান দিছি,
আরেকটা ওই যে স্নেক কি জানি না, স্টিক স্টিক দিছো, ওর আরেকটা পটেটো।
কবি না, নাম কবি না হইছে।
সান দিছি, মনে করেন
সান কইছি
সান কইছে, সান কইছে, সান কইছে, সান কইছে।
সান কয় নাই, সান কয় নাই। ভিডিও কাট, ভিডিও কাট,
শুধু লেজটা বলতে পারি নাই, না তো আমি এই খেলার বিজয় হয়ে যেতাম।
কুরকুরে কষ্ট
তো না কুরকুরে বলি না, কিন্তু ওই জায়গাটা স্টিক বলছি। তো চলো এখন আবার সাফাইতে নিব, এবার সাফাইতে যাও কি করি এ।
ভাই দেখ।
তো দেখো আমরা যদি এরকম করে চ্যালেঞ্জ করতে থাকি, তো এখন আমরা দিব এতটুকু ছোট ছোট করে, তো বুঝতে বুঝতে পারো না বুঝতে নাই। তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। এত ছোট করে দিলে হয়তো মুখেই লইব না।
এ বেশ
এই যে লেজ
আরে ভাই এটা নতো।
আরে বাইরে
কি কি
এত এত কে
মাত্র চারটা দিতেছে রে,
এত এর লেগে এমনে।
নয়তো আমার খেলা ই হইব না।
আচ্ছা,
আ
আ
এই
stick সান, স্টিক সান ওস
হুম তিনটা
আর পটেটো।
এরপর
অনেক
এই এই চ্যানেলের উইনার সাফাইতে দিয়ে দিলাম। তো বন্ধু মানুষ থাক দিয়ে দেই, তো সবাই আসো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। আজকের ফার্স্ট উইনারও, দ্বিতীয় আমি, তৃতীয় ওই।
আমাদের বন্ধু তা
তো চলো আমাদের এই ভিডিওতে ফার্স্ট ব্লগ অনেক আশা নিয়ে আসছি ইউটিউবে, তোমরা বেশি বেশি সাপোর্ট করবা,
ইউজার।
আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।
লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। মোড়া ধান কি করে, তো খোদা হাফেজ।